আপনাকে অনেক সমস্যা পোহাতে হবে। ঠিক এমনটাই ঘটছে অনেক বাংলাদেশের ক্ষেত্রে ইতালিতে, যেটাকে আমরা রিচিবুতা বলি। কারণ আপনার স্টে অফ পারমিট মানে ইল পারমেসো সজোর্নো যখন পুলিশ স্টেশনে আমরা রিনিউ করতে দেই, রিনিউ করার পরে তার রিসিপ্ট দিয়ে আমরা বাংলাদেশে চলে যাই। কিন্তু এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টে বা ইটালিতে আসার সময় যে কোনো এয়ারপোর্টে অনেক বাংলাদেশিদেরকে ইটালিতে ঢুকতে দিচ্ছেন না। ঠিক এমনটাই ঘটেছে গত পরশুদিন একটা বাংলাদেশি মহিলার সাথে এবং আরেকটা বাংলাদেশিদের সাথে। কারণ ইটালিতে পুলিশ স্টেশনে আপনি যখন যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন আমি কি কি রিসিট দিয়ে বাংলাদেশে যেতে পারবো, কারণ আমি তো ইটালিতে লিগ্যাল, এখানে আমার রেসিডেন্ট কার্ড আছে, চাকরি আছে, বাসা আছে, গাড়ি আছে, সব কিছু আছে, বাংলাদেশে যেতে কি আমার কোনো সমস্যা হবে? তারা বলবে না, সমস্যা হবে না। কিন্তু অনেক বাংলাদেশি যারা পেপার রিনিউ করার পুলিশ স্টেশনে দেওয়ার পরে যে রিসিপ্টটা দেয়, সেই রিসিপ্টটা দিয়ে তারা বাংলাদেশে গেলে তাদের সাথে অনেক ভেজাল করে। কারণ রিনিউ করার সময় আমরা এই পেপারটা জমা দিই কিন্তু পোস্ট অফিসে, আর পোস্ট অফিসে জমা দেওয়ার পরে আমাদের একটা রিসিপ্ট থাকে। এই রিসিপ্ট দিয়ে অনেক বাংলাদেশিরা, হাজার হাজার বাংলাদেশিরা বাংলাদেশে গিয়েছেন এবং বাংলাদেশ থেকে তারা ফেরতও এসেছেন। কিন্তু বর্তমানে গত কয়েক মাস ধরে প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে, কারণ বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টে অনেকেরই বিন্দুমাত্র ধারণা নাই যে ইটালিতে যে রিসিট দিয়ে যে কোনো কাজ করা যায়, ইটালিতে বাড়ি কিনা যায়, গাড়ি কিনা যায়, ইটালিতে ব্যবসা করা যায়, সব কিছু করা যায়। আপনি একবার যখন এখানে বৈধ হয়ে যাবেন তখন দুই বছর বা পাঁচ বছর বা এক বছর পর পর এই স্টে পারমিটটা রিনিউ করতে হয়। এটা একটা স্বাভাবিক একটা প্রসেস। কিন্তু ঢাকা এয়ারপোর্টে তারা অনেক সময় মনে হয় এটা সম্পর্কে কোনো ধারণাই রাখেন না, বা অনেক সময় বোঝার চেষ্টা করেন না। তারা কিছু আইনের সমস্যা দেখিয়ে অনেক ইটালি প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যায় ফেলছেন। তাই এইসব সমস্যা নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানা উচিত, যারা সেখানে কাজ করেন তাদেরকে ইটালিতে কি ঘটছে, ইটালির আইনের কোনটা হচ্ছে না হচ্ছে সেগুলি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা উচিত। আর বা যেসব ইটালি প্রবাসী বাংলাদেশিরা রিসিপ্ট নিয়ে বাংলাদেশে যাচ্ছেন তাদেরকে সাহায্য করা উচিত। কিন্তু বর্তমানে অনেক ইটালি প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে যাওয়ার পর তাদেরকে এয়ারপোর্টে অনেক সমস্যা করা হচ্ছে, তাদেরকে বিপদের মুখে ফেলা হচ্ছে এবং তারা রিসিপ্ট দিয়ে ইটালি আসতে পারছেন না। এটা খুবই দুঃখজনক। আর আমি কি বলে অ্যাটেনশন দিতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন, যদি কিছু থেকে থাকে তাদেরকে ইটালির বর্তমান ইমিগ্রেশন সেক্টরে যে নিয়মগুলি আছে সেগুলি আপনারা শেখেন, সেগুলি সম্পর্কে আপনারা জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কারণ যেসব প্রবাসী রিসিট নিয়ে বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ থেকে ইটালি আসার জন্য তাদেরকে আপনারা বিনা কারণে সমস্যায় ফেলবেন না, বিভিন্নভাবে নাজেহাল করবেন না, তাদেরকে বিপদে ফেলবেন না। কারণ তারা যদি ইটালিতে না আসতে পারে তাদের কাজটা চলে যেতে পারে, তাদের এখানে যে ব্যবসা আছে সেখানে ক্ষতি হতে পারে। আর বাংলাদেশে ইটালিয়ান এম্বাসি থেকে রিএন্ট্রি ভিসাটা নেওয়া খুবই জটিল একটা ব্যাপার। যদিও সাত দিন বা দশ দিন বা এক মাস লাগার কথা থাকলেও ইটালিয়ান এম্বাসি এই রিএন্ট্রি ভিসাটা দিতে দুই মাস, চার মাস, ছয় মাস, এমনকি এক বছরের বেশি সময় নিচ্ছে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করব বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যারা এয়ারপোর্টে চাকরি করে তাদের, আপনারা ইটালির যদি ইটালিয়ান গভর্নমেন্ট পারমিশন দেয় যে আপনি রিসিট মানে রিচিবুতা নিয়ে বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন, তাহলে আপনি ঢাকা এয়ারপোর্টে থেকে তাদেরকে আটকানোর কে? কারণ তার পারমিশন হচ্ছে ইটালির গভর্নমেন্ট তাকে দিয়েছে, পুলিশ স্টেশন তাকে দিয়েছে। বাংলাদেশের এয়ারপোর্টে আপনি কোন সাহসে বা কোন আইনে তাদেরকে আটকাচ্ছেন? এটা শুধুমাত্রই প্রবাসীদের আপনারা বিপদে ফেলছেন, ইটালি প্রবাসীদেরকে বিভিন্ন ঝামেলায় ফেলছেন এবং এতে করে সুখকর কিচ্ছু হচ্ছে না, শুধু প্রবাসীদের ক্ষতি আপনারা করছেন। আপনারা সত্তর জন এই লাইভটা দেখছেন, এই লাইভটায় আপনারা সত্যি কথা বলবেন। অতীতে কখনোই এমন হয়নি, কিন্তু গত তিন চার মাস ধরে ইটালিতে যেসব বাংলাদেশিরা আসছে, ইটালিতে যেসব বাংলাদেশিরা রিসিট নিয়ে বাংলাদেশে যাচ্ছে, তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হচ্ছে, তাদের সাথে আইনগতভাবে এমন কিছু আইন দেখাচ্ছে ঢাকা এয়ারপোর্টে, যার জন্য কারণ আজকে আমার কাছে একজন লোক এসছে, তার বউকে ইটালিতে আসতে দেয়নি। ইটালিয়ান পুলিশ স্টেশন যদি বলে যে তুমি দেশে যেতে পারে, তাহলে কেন আপনি ঢাকা এয়ারপোর্টে তাদেরকে আটকিয়ে রাখবেন? ভাই, আমি বাবা মা অসুস্থ, তার প্রমাণ দেখতে পারি, তাহলে কি কাগজ হবে? এটা বুঝলাম না ভাই, আমি কথা বলতেছি একটা নিয়ে, আপনি এর মধ্যে আরেকটা লিখছেন। যে টপিকে আছি ওই টপিক নিয়ে কথা বলেন। ইটালির অবস্থা অনেক ভালো, তাই আপনাদেরকে আমি একশো একুশ জন আপনার লাইনে আছেন, এটা খুব ভালো লাগলো। আপনাদের কি জানতে প্রয়োজন বা আপনারা কি জানতে চান? কারণ ইটালি থেকে যেসব প্রবাসীরা এই মুহূর্তে বাংলাদেশে যাচ্ছে তাদেরকে বিভিন্ন সমস্যায় ফেলা হচ্ছে। এটা দিয়ে কি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু করার নেই? আপনারা কেন এই রেমিটেন্স যোদ্ধাদের এইভাবে হয়রানি করছেন? কেন আপনারা এইসব রেমিটেন্স যোদ্ধাদের এয়ারপোর্টে বিভিন্ন অজুহাত দেখিয়ে, বিভিন্ন সমস্যা দেখিয়ে তাদেরকে ইটালি আসতে দিচ্ছেন না? এগুলি করে আপনারা ভালো কিছুই করছেন না। এগুলি করে প্রবাস ইটালি প্রবাসী বাংলাদেশিদের ক্ষতি করছেন আপনারা। তাই আমি আশা করব আপনারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ইটালি নিয়ে আপনারা জানুন, শিখুন, জানার চেষ্টা করুন, তারপরে প্রবাসীদেরকে বিপদে ফেলবেন। বিপদে ফেলার থেকে চেষ্টা করুন প্রবাসীদের সমস্যাগুলি সমাধান করার, সেটা করা উচিত। ধন্যবাদ সবাইকে। আর লাইভটা আপনারা সবাই শেয়ার করবেন, যাতে করে যে নোংরামিগুলি হচ্ছে এগুলি যেন প্রত্যেকটা ইতালি প্রবাসী জানতে পারে। ধন্যবাদ।